আমরা অনেক রাস্তা পাড়ি দিয়া সাহাবা মসজিদ, যে মসজিদে বিশ্রাম এবং নামাজ পড়ছিল, এই মসজিদে আমরা চলে আসছি সাগরের একবারে, ওমানের সাগরের একবারে তীরে। আমরা কিছুক্ষণের মধ্যেই পরিদর্শন করব। আসলে আল্লাহর সৃষ্টির যে রহস্য মানুষ না জানার কারণে অনেক বিপদগ্রস্ত হয়। আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি সেই আকাঙ্ক্ষিত যেই জায়গার মধ্যে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতপূর্ণ জায়গার মধ্যে চলে আসছি। এই সেই স্থাপিত সেই মসজিদ। সেই পরিদর্শন কুয়া। এই সেই মসজিদ। अंदर में जा सकते हैं ना?
हाँ, वुज़ू है ना?
हाँ, हाँ।
वुज़ू करना।
এই সেই ঐতিহাসিক সেই গাছ। সাহাবী মসজিদ। আল্লাহ, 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 আল্লাহ আমাদেরকে নিয়ে আসছেন, আমরা অনেক খুশি। الصلاة والسلام عليك يا رسول الله. উফরে, لا إله إلا الله محمد رسول الله. বাসা, বাসা, জুতা, জুতা, জুতাটি খুলো। জুতাটি খুলে রাখো, জুতাটি খুলে রাখো। এই সেই গাছ ঐতিহাসিক, এই সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মসজিদ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সেই মসজিদ। আলহামদুলিল্লাহ, নামাজ পড়বো এখন।
এই সেই অবস্থানে আমরা চলে আসছি সাহাবাই মসজিদ ইমিরাতের মধ্যে। গাছ, যে গাছের মধ্যে এখনো পান বেঁচে আছে। আমরা মসজিদে দুই রাকাত নফল নামাজ আদায় করব এখন। এই সেই কূপ, যে কূপ থেকে পানি উত্তোলন করছিল, এখনো সেই পানি এখানে আছে। সবই আল্লাহর ইচ্ছা। এদিকে লোহিত সাগর, যেটাকে আরব সাগর বলা হয়। মাশাআল্লাহ, এই সেই মসজিদ সাহাবায়ে যে মসজিদ, সেই মসজিদ আমরা এখন নফল নামাজ আদায় করব। ভিতরে যাব। আসো। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। এই সেই মসজিদ আজ থেকে 1500 বছর আগে নির্মিত সাহাবায়ে কেরামের হাতে এই সেই মসজিদ। আল্লাহ আল্লাহ। এখন নফল নামাজ আদায় করব। জি জি, সবাই নামাজ পড়ো। সালাম। সাহাবা মসজিদ ইমিরাত আল ফুজিরা। এই সেই কুয়া, এই কুয়াতে পানি সরবরাহ করতেন। এই সেই মসজিদ এবং গাছ এবং সেই মসজিদ সাহাবা মসজিদ, ঐতিহাসিক সেই জায়গাতে আমরা অবস্থান করতেছি। জি। ওয়াও।
অসাধারণ। মাশাআল্লাহ।